বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভুট্টার জমিতে প্রথম সেচ দেওয়ার পরে ভুট্টার গাছের অবস্থা। অর্থাৎ ভুট্টার গাছে প্রথম সেচ দেওয়ার পরে ভুট্টার জমি কীরকম হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত তথ্য তুলে ধরবো। এই জমিটা হচ্ছে আমার ভুট্টার জমি। এই যে একটু সামনে মাঝখানে দেখতে পাচ্ছেন একটু নিচু। আসলে এই ভুট্টার গাছগুলো হচ্ছে ভুট্টার বীজের প্যাকেটের মধ্যে যে সকল বীজ ছোটো ছোটো থাকে এগুলো আমি আলাদা করে নিয়েছিলাম। এখানে আটজন জমিতে সেই বীজগুলো রোপণ করছি মাঝখানের ওইটুকুতে, সেজন্য গাছগুলো একটু ছোটো হয়েছে। সেখানে আমি বেশি করে গোবর সার দিয়েছি আর অল্প করে কিছু ইউরিয়া দিয়েছি গাছগুলো বড় হওয়ার জন্য। এটা হচ্ছে আমার জমি। আর হচ্ছে আমার সবজি বাগান। এখানে সাইডে ঘাস ঘাস গরুর জন্য, নাপা শাক, রসুন, ধনে পাতা, মূলা, লাল শাক, এদিকে জাপানি মূলা, মরিচ। এই আমার হচ্ছে লাউয়ের গাছ, অনেক লাউয়ের ফলন হয়েছে আল্লাহর রহমতে। তো এই হচ্ছে সবজি বাগান। আর এখান থেকেই আল্লাহর রহমতে এখানে আমি বিশ টাকার মরিচের চারা এনে রোপণ করেছি। তো আল্লাহর রহমতে অনেকগুলো মরিচ হবে, আশা করি মরিচ আর কিনে খেতে হবে না আর দশ পনেরো দিন পর থেকে। তো এই দিকটা হচ্ছে আমার ভুট্টা ক্ষেত। এখান দিয়ে আমি কিছু আলু কাটছি বাড়িতে খাওয়ার জন্য। তো আমিও সেচ প্রদান করেছি, যে পার্শ্ববর্তী ক্ষেত জমিটাও সেচ প্রদান করেছে, দেখতে পাচ্ছেন। এনার জমির কিন্তু ভুট্টা গাছগুলো মরে গেছে। আসলে মরে গেছে বিস্তারিত কথা আমি পরে বলছি কী কারণে। এদিকটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমার জমি আর এই হচ্ছে পার্শ্ববর্তী জমি। যে ভুট্টা গাছগুলো অনেকটাই ছোট বড়, এদিকটা হচ্ছে বড় আর এদিকেই হচ্ছে ছোট, ঠিক আছে। আর দেখেন গাছগুলো অনেক অনেকাংশ মরে গেছে। আরও জিনিস আমি আপনাকে দেখাবো। এদিকে দেখান, আইলের সাইড দিয়ে এই যে মূলার গাছ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে কিন্তু আলু, তিন জাতের আলু রয়েছে এখানে, ক্যারেস, বগুড়া এবং দেশি আলু। তো যে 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 কথাটা বলছিলাম, এই দেখেন ভুট্টা গাছ মরে লাল হয়ে গেছে। এগুলা কিন্তু আর কোনোভাবেই সম্ভব নয় গাছগুলো তোলার জন্য। এখন হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে জিঙ্ক স্প্রে করে সম্ভব হয়, অথবা মাটির যে চাপটা হয়েছে সেগুলো মাটিতে লাঙ্গল টেনে মাটি পাতলা করে দিয়ে নতুন শিকড় গজালে গাছগুলো ওঠার সম্ভাবনা থাকে। বেশিরভাগ সময় এসব গাছে আসলে ফলন ভালো হয় না। আসলে প্রথম সেচটা আপনারা কীভাবে কীভাবে সেচটা প্রদান করবেন আমি আপনাদেরকে বলছি। আর আমার জমিটা দেখুন, এগুলো তো হচ্ছে আলুর জমি, আর পাশাপাশি যেগুলোতে কোনো আলু নাই দেখতে পাচ্ছেন। আমি পাশাপাশি অনেক কটা জমি দেখাবো, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা শোনাবো। তো এই এইটা জমি দেখুন, তারপরের জমিটা আমি আপনাকে দেখাচ্ছি, একদম লাল হয়ে মরে গেছে। ওই যে পরের জমিটা দেখছেন লাল লাল দেখা যাচ্ছে। তো এরকম হওয়ার কারণ, এবং আমার পাশে আরও একটি জমি, সামনেই জমিটা আমি দেখাচ্ছি।
এই দেখেন এই জমিটাও কিন্তু পুড়ে গেছে, এই যে মাঝখানে অংশটুকু, এই যেটুকু নিচে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো এই যে গাছগুলো কিন্তু পুড়ে গেছে, লাল লাল পাতাগুলো কিন্তু পুড়ে গেছে। তো এটার কারণ হচ্ছে অতিরিক্ত সারের অপব্যবহার, রাসায়নিক সারের অপব্যবহার এবং বেশি করে পানি দেওয়া। আমি এর আগেও আপনাদেরকে বলছি, প্রথম সেচে আপনারা শুধু যে কেলগুলো আছে কেলগুলো ভিজিয়ে দিবেন, কোনো রকমে পানি গেলেই হলো, কারণ ভুট্টা গাছ থেকে ছোট, এবং আপনারা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করবেন না। এই যে আমার জমি হচ্ছে বাম, বাম পাশেরটা, আর এই যে আমি আইলের মধ্যে আছি, এই ডান পাশের জমিটা কিন্তু এ পর্যন্ত মনে হয় যতগুলো সার ইউজ করেছে, আমার আল্লাহর রহমতে আমার আবার তুলতে অতগুলো সার লাগবে না। কারণ আমি ভুট্টা রোপণ করার সময় সার কম করে দিছি, কারণ ভুট্টা রোপণের সময় অল্প করে সার দিলেও যথেষ্ট, সে সময় তো গাছ থাকে না। গাছটা হবে প্রথম সেচেও আপনি সার দিবেন কম, গাছটা ছোটো থাকে, ওর অত চাহিদা থাকে না। আর আপনি যদি রোপণের সময়ও ডাবল ডাবল সার দেন, প্রথম সেচ দেওয়ার সময় ডাবল করে সার দেন, তাহলে ওই সারের অ্যাকশনটা কিন্তু যখন পানি দিবেন তখন কিন্তু গ্যাস হয় একটা মাটিতে, গ্যাস হয়। আর যদি পানি যদি বেশি দেন, এদিকে সারের গ্যাস হয়, এদিকে মাটিতে চাপ লাগে, চাপ লেগে হয় কি যে নতুন নতুন শিকড়গুলো থাকে সেই শিকড়গুলো কিন্তু পচে যায়। পচে গেলে হয় কি ওখানে ভুট্টা গাছের নিচে ছত্রাক হয় এবং ভুট্টা গাছগুলো মরে যায়। এবং বেশি সারের তো একটা অ্যাকশন থাকেই, অতিরিক্ত সারের রাসায়নিক সারের অ্যাকশন। আর পানি বেশি হলে ওই গাছটা পানি সহ্য না করতে পেরে মারা যায়। এইখানে যে দেখেন পানি বেশি দিয়েছিল, গাছগুলো নিচে হয়ে গেছে। আর আমার জমিটা কিন্তু দেখেন একদম বরাবর এক সমান, ঠিক আছে। আর এই জমিটা এখানে উঁচু, আর এখানটাই কিন্তু এই দেখেন নিচু, অনেকটা কম বেশি। তো আপনাদেরকে অতি উৎসাহিত হয়ে বেশি করে সার প্রয়োগ করা যাবে না এবং <clears throat> বেশি প্রথম সেচে বেশি পানি দেওয়া যাবে না। এই জিনিসটা মাথায় রাখবেন, আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এ দেখেন এখানেও কিন্তু অতিরিক্ত পানি প্রয়োগ হয়েছে বিধায় কিন্তু গাছগুলো আর ওঠে নাই, একটা ঝিম ধরে গেছে। ওই যে বললাম যে যখন পানি জমাট হয়ে মাটিটা যখন শক্ত হয়ে যায় তখন নতুন নতুন শিকড় জন্মায় না এবং আগের যে শিকড়গুলো থাকে সেগুলো কিন্তু মরে যায়। তো কাজেই অতি উৎসাহিত হয়ে বেশি করে সার, রাসায়নিক সার প্রয়োগ করবেন না। আর পাশাপাশি হচ্ছে ওই বেশি করে পানি দেবেন না। আমার জমিটাও একটু ভুলবশত ক্রমে একটু পানিটা বেশি হয়েছিল, যদিও আমি সার বেশি দেইনি, আপনাদেরকে বলে রাখছি। আমি সার দিব এর পরের বার, যখন গাছটা বড় হবে, ছয় ফিট পাঁচ ফিট হবে, এবং পাশাপাশি গাছের যখন ফুল আসবে এবং যখন গাছের মোচা আসবে তখন যখন পুষ্টি বেশি দরকার। এই জমিটা আমার একটু নিচা, এখানে আমার জমিটাতে দেখুন একটু কয়েকটা গাছ মারা গেছে। এটা সারের কারণে মারা যায়নি, আমি যে গোবর সার দেখাই যাচ্ছে আমার জমিতে, দেখুন গোবর সার আমি বেশি করে দিয়েছি। এই যে গোবর সার, এরকম প্রতিটা কেলে গোবর সার দেখেন, ওইগুলা বারবার পানি দেবো, বারবার গলবে, কাজ করবে। আর এখানে যে আমার কিছু ইঁদুরের গর্ত ছিল, আমি ভাবছিলাম যে কিছু পানি হয়তো বা ইঁদুরের গর্ত টেনে নেবে, এই জন্য পানিটা আমি একটু বেশি দিয়েছিলাম। তো পানি টানার পরে হয়তো বা কিছু পানি এক্সট্রা ছিল, সেই কারণে কিন্তু হয়তো বা গাছগুলো একটু এইরকম লাল হয়েছে। তো এটা ব্যাপার না, দশ সব মিলে দশ পনেরোটা গাছ। তো অনেক ইঁদুরের গর্ত কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে ইঁদুরের মাটি এগুলা, এখানে ইঁদুরের গর্ত অনেক। তো আল্লাহর রহমতে সব মিলে ভালোই হয়েছে। এটা আমার জমি। এই দেখুন আমার পার্শ্ববর্তী আর একটা জমি আপনাদেরকে দেখাচ্ছি। সব এনারা সবাই ভুল করে, কারণ এই তো সার বেশি এবং পানি বেশি। এই যে এই জমিটাতে দেখাচ্ছি লাল টকটকা হয়ে গেছে, দেখছেন? এই দেখেন বরাবর এখানে বরাবর কিন্তু গাছগুলো লাল হয়ে গেছে। আমি যদি দেখাই আপনাদেরকে, একদম অর্ধ মরা হয়ে গেছে। এই যে পাতাগুলো আমি দেখাচ্ছি, এরকম গাছগুলোর পাতাগুলো মরে যায় এরকমটা। তো ভুল করেও আপনারা জমিতে আপনারা প্রথম অবস্থায় ছোট অবস্থায় সার রাসায়নিক সার বেশি দিবেন না, পাশাপাশি পানিটা বেশি দিবেন না। এই যে এখানে আইল, এই আলটাই যেটা আমার জমি আল্লাহর রহমতে এক সমান আছে গাছ। তো আল্লাহর রহমতে আপনাদেরকে তথ্যটা দিলাম, আপনারা ভুলেও এই কাজটা করবেন না। বিস্তারিত তথ্যের জন্য কমেন্টে জানাবেন। সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়মিত চাষাবাদ, মাছ চাষ, গরু গরুর পালন এবং বাংলার পথপ্রান্তে যা ঘটে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখান থেকেই এটা আমার জমি ওই বাড়ি পর্যন্ত, আর ওই যে ওই ওই কালো জমিটা আমার, মাঝখানে লাল হয়েছে যেটা বড় ভাইয়ের অতিরিক্ত রাসায়নিক সার এবং পানি অতিরিক্ত পড়ার কারণে দেখেন, মানে যেটা না বুঝলে আর কি যা হয়। তো সকলকে ধন্যবাদ, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।